আজ আটচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার ষষ্ঠতম দিন, আর এই বইমেলা প্রাঙ্গণে আজকে প্রকাশিত হলো লেখক রম্বসের লেখা বই পাঁচ মিশালি, এবং সেই সুবাদেই উপস্থিত হয়েছিলেন মঞ্চে বেশ কিছু স্বনামধন্য ব্যক্তিরা। চলো শুনে নেওয়া যাক তাদের থেকে কিছু কথা।
বইটা সকলকে পড়তে অনুরোধ করব। আমার বন্ধুর লেখা বই, বেশ আমার পড়া হয়ে গেছে, আমি আরও পড়ব, কারণ আমার বইটি থেকে হয়তো কাজ করারও ইচ্ছে। বাকিদের অনুরোধ করব, বেশি থাকে না, কারণ অভিনেতা হওয়ার পর এখানে আসার পরে খুব ফ্রিলি ঘুরে বই কিনতে পারি না, দেখতে পারি না, তাই বইমেলায় আসতে খুব ইচ্ছে করে, কিন্তু আসা হয়।
অবশ্যই প্রতি বছর আসা হয়। এবারে বিশেষ করে আসা রম্বাসের জন্যে। খুবই ভালো অনুষ্ঠান হচ্ছে। আর আজকে তো সরস্বতী পুজো, বইমেলায় ভিড় হবে এটা স্বাভাবিক, এবং সবাই এসেছেন, এটা সত্যি খুব ভালো লাগছে।
Thank you sir.
নানান ধরনের গল্প আছে নানান রকম পাঠকদের জন্য তো, এবং যিনি লেখক তার নাম তো মানে কেউ জানে না সে যে কে, সেটা অদৃশ্য। তাই সেটা নিয়ে একটা কৌতূহল রয়েই গেছে সবার মধ্যে। আশা করি মানুষজন বইটা পড়বে।
ক্যামেরায় অঞ্চিতের সাথে আমি অস্মিতা, সরাসরি বইমেলা প্রাঙ্গণ থেকে।